তো কিন্তু শাকিব ভাই, আমরা যতটুকু জানি যে দুটি ছবিতে কিন্তু নায়িকা হিসেবে রাখা হয়েছিল জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসকে। সো অপু বিশ্বাসকে না নিয়ে নিউ ফেস।
আহ অপু বিশ্বাসের যখন একটু ফ্যামিলি প্রবলেম ছিল, ওর মা সিক ছিল, তো সেই মুহূর্তে যখন সিনেমাটা করতে পারলো না, অপু বিশ্বাস একটারই নায়িকা ছিল বসগিরির, তো যখন করতে পারলো না তখন তো খোঁজা হচ্ছে যে কাকে নেবো কাকে নেবো।
হুম হুম হুম
তখন মনে হলো যে আসলে নিউ ফেস দরকার। আর যখন তখন বুবলির সাথে হচ্ছে আমার কন্ট্রাক্ট হয়ে গেছে যে প্রিয়ারের ছবি করছে, যে বুবলি নামটাও চমৎকার একটা নাম, বুবলি, আর খুবই ইজি একটা নাম।
হুম হুম আচ্ছা। হুম হুম
তো ছবিতেও কিন্তু নাম ওর রাখা হয়েছে, ক্যারেক্টারের নাম হচ্ছে বুবলি।
আমার ক্যারেক্টারের নামও হচ্ছে বুবলি বসগিরিতে।
আচ্ছা,
আর হচ্ছে যে গানের যে প্রসঙ্গটা এসেছে, তো অন্য নাম দিয়ে টিজ না করে, ওটা ছিল টিজিং সং, তো অন্য নাম দিয়ে হচ্ছে ওইসব না করে ওর নামের উপরই গানটা হোক। আমি তখন বললাম যে ফাইন, ওর নামের উপর গানটা কর।
অলরাইট।
এবং গানটা চমৎকার।
খুবই সুন্দর হয়েছে গানটা, সুপার গান।
যখন আমরা থাইল্যান্ডে শুট করছিলাম, থাই যত ক্রু ছিল,
হুম হুম
পিপল ছিল এক্স্যাক্টলি, সবাই গাচ্ছিল গানটা,
হুম হুম
ডান্সার ছেলে সব বুবলি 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 বলছে।
যে কোরিওগ্রাফার যে টিমটা
আমি হঠাৎ করে আমি শুনে আমার কথা মনে হলো, বুবলি বুবলি কেন বলছে?
আচ্ছা,
আমার ডিরেক্টরকে ডাকলাম, এদিকে এসো।
অলরাইট।
আহ এখানে কি, পরে কি আমার মনে হলো যে এই আমি কি করলাম, ম্যাডামের নামের উপরে গান, এত কিছু আমি লিপে গাইছি, নাচছি এমন এমন করে, ও মাই গড, সবাই বুবলি বুবলি করছে, আর সাকিব
আমার আমার বাট সবাই বুবলি বুবলি করছে।
গান।
সাকিব করছে না।